আবারও একটি খবর সব মিডিয়াতে এসছে, সেটা হচ্ছে যে ইটালির মিলানে একটি এয়ারপোর্টে এক ব্যক্তি হঠাৎ করে এয়ারক্রাফটের ইঞ্জিনের সামনে আসে এবং ইঞ্জিনটা ওনাকে আস্ত গিলে ফেলে। এখন আমাদের দেশের অনেকে বলতেছে উনি একজন গ্রাউন্ড ক্রু, কেউ বলতেছে উনি একজন কেবিন ক্রু, কেউ বলতেছে যে উনি একজন যাত্রী। যা হোক, অনেকে আমাকে লিঙ্কটা পাঠান এবং সত্যতা জানতে চান। এবার আমি ঘটনাটা বলতেছি। ঘটনা হচ্ছে ইটালির মিলান বার্গামো বিমানবন্দরের একটি মর্মান্তিক দুর্ঘটনায় একজন ৩৫ বছর বয়সী ব্যক্তির প্রাণ হারিয়েছেন। স্থানীয় সময় ৮ জুলাই সকাল ১০টা ২০ মিনিটের দিকে ওই ব্যক্তি নিরাপত্তা ব্যবস্থা ভেঙে রানওয়েতে প্রবেশ করেন এবং স্পেনগামী ভেলুটিয়া এয়ারলাইন্সের একটি Airbus 319 এয়ারক্রাফটের ইঞ্জিনে সাকশনে মারা যান। খবরটাতে বলছে যে নিহত ব্যক্তি যাত্রী বা বিমানবন্দরের কর্মী ছিলেন না। তিনি গাড়ি ফেলে দিয়ে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশ করেন এবং একটি সিকিউরিটি দরজা দিয়ে সরাসরি রানওয়েতে চলে যান। এয়ারক্রাফটটি তখন ট্যাক্সিওয়েতে ছিল এবং টেক অফের প্রস্তুতি নিচ্ছিল। দুর্ঘটনার পর প্রায় ২ ঘন্টা বিমান চলাচল বন্ধ ছিল। অন্তত ১৯টি ফ্লাইট বাতিল এবং কয়েকটি অন্য বিমানবন্দরে ডাইভার্ট করা হয়। এয়ারক্রাফটের স্পেশালি জেট ইঞ্জিনের এক একটি এয়ারক্রাফটের প্রচুর সাকশন ক্ষমতা এবং বেশ দূর থেকেই টেনে নিয়ে যায় এয়ারক্রাফটের রানওয়েতে বিভিন্ন ডেব্রিজ বা আইটেমগুলো। এখন আমরা দেখি যে এর ইঞ্জিনের ভিতরের যে অংশগুলা সেটা আমি বলবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে একটা এয়ারক্রাফটের ইঞ্জিন সামনে থেকে প্রচুর বাতাস নিয়ে আসে, তারপরে সেটা low pressure compressor, high pressure compressor, combustion chamber, high pressure turbine, low pressure turbine, তারপরে এক্সস্ট দিয়ে বেরিয়ে থ্রাস্ট ক্রিয়েট করে। এক একটা ইঞ্জিনের তাপমাত্রা তখন ৪০০ থেকে ৮০০ ডিগ্রি সেলসিয়াস হয় এবং ভিতরে প্রচণ্ড গরম থাকে। এয়ারক্রাফটের ভিতরে এরকম মানুষ প্রবেশ করে প্রাণহানির ঘটনা সেটা আজকে নতুন নয়। আমি যতটুকু জানি এমন অনেক জায়গায় ঘটেছে এবং অনেক প্রমিনেন্ট কিছুটা ঘটনা আছে। সেটা হচ্ছে যে আমার এই মুহূর্তে মনে নাই কোন এয়ারপোর্টে, সেটা হচ্ছে একটি এয়ারক্রাফট অবতরণ করতেছিল এবং দুইজন মোটরসাইকেল দিয়ে পাস হচ্ছিল এবং ওনাদের রেল লাইনে যেভাবে মানুষ কাটা পড়ে ওনাদের ক্যালকুলেশন করতে ভুল করে এবং দুইজন ব্যক্তি ওই ইঞ্জিনের ভিতরে ঢুকে পড়ে। আর এই যে এয়ারক্রাফটটা আস্তে আস্তে আসতেছে সম্ভবত বের দিকে, এটা একটি কোল্ড ওয়েদার কোনো কান্ট্রি, যেটার দেখতে পাচ্ছেন যে বে এরিয়াতে বেশ বরফ জমে আছে এবং ইঞ্জিনের যে সাকশনটাই মেনটি বোঝানোর জন্য এই ভিডিওটি দেয়া। আস্তে আস্তে এগোচ্ছে, যদিও এর এখন ইঞ্জিনের অনেক কম থ্রাস্ট থাকে ট্যাক্সির সময়।
এই আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে দিয়ে আস্তে আস্তে বরফগুলো টেনে নিয়ে যাচ্ছে। আর এই এয়ারক্রাফটটা ল্যান্ড করছে, এটা আমি দেখাবো যে বৃষ্টির মধ্যে যে আমরা থ্রাস্ট রিভার্সার যেটাকে বলি, সেটা বলে ব্রেকিং এফেক্টে হেল্প করে। এই অবতরণ করলো এবং ইঞ্জিনের যে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান দিয়ে থ্রাস্টটা পিছনে না গিয়ে এটা ফরওয়ার্ড দিকে ধাক্কা দেয়, যাতে এয়ারক্রাফটটি তার গতি কমাতে সাহায্য করতে পারে। ব্রেক থাকে, ব্রেকের পাশাপাশিও এটা অনেকটা হেল্প করে। আর এই পরবর্তীতে দেখাবো যে একটা ছবি, যেটা একটা কন্টেনার, সেটাও ইঞ্জিন সাকশন করে। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।